হায় হায় সব কিছু 24 ঘন্টা ভোগ করি আল্লাহ। হাটটা গাটটা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি কইরা এক দিন তোমার কুদরতি ডায়ালিসিস বন্ধ করা দেখ তুমি বিছনায় পড়া যাবে কুদরত ডেইলি সাতত্রিশ বার আমার শরীরকে ডায়ালিসিস করে কিডনি ডেইলি 37 বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালিসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালিসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালসিস করার কোন বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায় যাও না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য ছত্রিশ বার কুদরত দিয়ে ডায়ালসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পার হয়ে যাবে দিন পার হয়ে যাবে এটার ভিতরে কি কুদ্র সেট করা আছে হাট চলে বাল্ব দিয়া যদি দুনিয়াকে জিজ্ঞাস করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই বাল্ব কি দিয়া চলে আমারটাই সত্য আলা ইন্না কলবি ইবনি মা আলা ইন্না কলবি ইবনে আদম মালা ইকাতুম মোয়াক্কালা একজন ফেরেস্তা এখানে বসা বসে এটাকে চালাইতেছে কুদ্রব দিয়া চালাইতেছে কিসের বাল্ব দিয়ে হাট চলে চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহ মালাকুল মৌদকে কে বলছে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো মৌতি সাবাবা আমি মৃত্যুর জন্য কারণ বানাবো ইয়াস করু সবাবা মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠে নিয়ে গেছে কোন মিডিয়া লাশ পর্যন্ত লেখে নেয় মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মৌতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়া দৌড়াইতে থাকে মালাকুল মৌতই নেওয়া যায় আর কেউ নেওয়া যায় না চলে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি প্রস্তুতি কতটুকু আল্লাহ দেখবে কে কতটুকু প্রস্তুতি কে জীবনটাকে যে গড়বে তার কানে আসবে ওই দিন বুঝে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে পলসেরাতের দিকে দৌড়াবে তো পলসের জিজ্ঞাসা করবে মান আন্তুম তোমরা কারা তো পরিচয় দিবে নিজেদের আমরা কারা না হলো উম্মা তুম খায়রা উম্মা আমরা ওই উম্ম যাদেরকে আল্লাহ খায়রে উম্মত বলছে না হলো উম্মা উখরি জাতলি নাস যাদেরকে আল্লাহ মানুষের কল্যাণার্থে পাঠাইছে না হলো উম্মা ইস্তফানা হুয়া জিতাবা কুম ইজিতাবানা আমরা তো ওই উম্ম যাদেরকে আল্লাহ বাছাই করছেন

যাইতে দেরি সেলুট দিতে দেরি করবে না তবে তুম বড় সুন্দর জীবন গোড়া নিয়ে আসছো ফদুলু হালে দিন চিরদিনের জন্য জান্নার ঢোক সব আশা এখানেই পুড়াইতে চাইতেছেন তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের এই দুনিয়ার গ্লুপটা জিজ্ঞাসা করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যে দিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা হয় চব্বিশ ঘন্টা একবার পুরাটা প্রদক্ষিণ হয় মাত্র চব্বিশ হাজার মাইলের একটা ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি করে এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই চব্বিশ হাজার মাইলকে চারদিক দিয়েই করেন ডবল করেন গুণ করেন চব্বিশ হাজারকে চব্বিশ হাজার দিয়া তো কতটুকু আর হবে টুক হবে স্কয়ার টুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে দেখেন আপনার বাঘে কতটুকু আসলো দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতেছি না আল্লাহ রসুল তবু লাউ কানাতির দুনিয়া ইন দাল্লাহি দিল যেন হা মা সাকা কা ফেরান সুরবাতা মা এই সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে যদি হয়তো একটা মশার ডানার সমান দাম তো কোনো বেদিনকে কোনো খোদাদ্রোহীকে আল্লাহ ডাকবে